হায় আল্লাহ, আমি আর ওর অবস্থার কথা বর্ণনা করতে পারবো না। জাদু শোনা, আমি আর সহ্য করতে পারি না ওর কষ্ট। যে হাত দিয়ে আমার ছেলেকে এরকম করে জালেম জাহেল গেলা পিটাইছে, আল্লাহ তাদের বিচার যেন অবশ্যই করে। তো আমাকে বলতেছে যে মা, নবীর আমলে কত কষ্ট করেছে নবীরা, তার তুলনা আমরা কি? আমাদের এটা কষ্ট কোনো কষ্ট না। সবটাতেই তার ফার্স্ট ক্লাস ছিল বাবা। কেমিস্ট্রিতে যায় ফার্স্ট ক্লাস পাইছে, ইন্টারও ফার্স্ট ক্লাস, সবগুলাতেই ও ফার্স্ট ক্লাস ছিল। এটাই তো আমার মা হিসাবে খুব কষ্ট যে একে এত পয়সা করি ফেলা, এত এত দূর ওকে অগ্রসর করে আনলাম। যাই হোক, ইসলামী সংগঠনের ভিতর গেছে, এটা আমার অনেক শান্তি। যে অমানবিক অত্যাচার তারপর হয়েছে, আমি তো পরে আমাকে তো কিছু জানায়নি, কেউ কিছু জানায়নি যে তারপরে এরকম অত্যাচার হয়েছে, এরকম শাস্তি দিছে ওকে, এরকম করেছে। পর্যায়ক্রমে আমি আস্তে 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 শুনতে পারছি, আমাকে ছবিগুলো কেউ দেখায়নি যে এরকম অবস্থা ছিল কি এরকম। ভালো আছে, রিমান্ড তো হবেই। রিমান্ড মানে কি, শুধু একটা ওর মানবিক চর্চা। আমাকে শুধু এটাই বলতেছে যে মা রিমান্ড মানে কি, আমার ছেলেগুলা বলতেছে যে রিমান্ড মানে কি, রিমান্ড মানে হচ্ছে কি, আমি রিমান্ড মানে কি, রিমান্ডে তো আমি শুনতেছি যে অনেক শাস্তি, অনেক কষ্ট। কোথায় না মা না, সেটা না, ও একজন কেন্দ্রের সভাপতি, ওকে কি এরকম শাস্তি দেয়? শুধু মানসিক চর্চা, এই মানসিক চর্চা এটাই খালি, আর অন্য কিছু না। এখন তো আমি আস্তে আস্তে কোর্টে যাচ্ছি, যখন কোর্টে দেখলাম ওর অবস্থা, হায় আল্লাহ, আমি আর ওর অবস্থার কথা বর্ণনা করতে পারবো না। জাদু শোনা, আমি আর সহ্য করতে পারি না ওর কষ্টের বর্ণনা। সেদিনকে গেলাম কাশিমপুরে, যাই দেখি ওর সাথে কথাবার্তা বলি, মুখ দিয়ে এমন করে আমাকে সান্ত্বনা দিচ্ছে, কথা বলতেছে যে বাবা তুমি একটু দাঁড়াও দেখি, আমি তোমাকে দাঁড়ায় দেখবো, আমি তো কারাগারে দেখতেছি, দাঁড়ায় দেখি, তুমি দাঁড়াও। তখন আর দুই ভাইকে বলতেছে, ওর দুই ভাইকে, ভাই আমাকে দাঁড়ায় দাও তো, আমি তো আর সহ্য করতে পারিনি ওর এরকম অশান্তি। 3 মাস হয়ে গেল, এখনো তুমি নিজে দাঁড়াতে পারো না, তুমি আমাকে কি বলতেছো, কি বুঝাচ্ছ যে আমি ভালো আছি মা, ভালো আছি, ভালো আছি। তোমার ভালো কোথায়? তোমার শুধু মুখের সাউন্ডটা ভালো, আর তো তোমার আমি কিছু ভালো দেখতেছি না বাবা। তুমি কেন বলতেছো আমাকে আমি ভালো আছি? না মা, আমি ভালো আছি, তুমি কষ্ট পাবে না, আমি খুব ভালো আছি। আমাকে এরকম ভাবে ও সান্ত্বনা দিচ্ছে। ও সান্ত্বনা তো আমি বুঝতে পারছি যে ওর ভালোটা কতদূর কি। সবাই কষ্ট পাচ্ছে বাবা, সবাই কষ্ট পাচ্ছে। কি ধরনের কষ্ট ওরা পাচ্ছে, শুধু ওর ভাই বোনরা না, ওর মামারা 5 ভাই, এরা 5 ভাই। আমার ভাইদের সাথে আমার এত আন্তরিকতা, এত আমরা ভাই বোনেই আর মামা ভাগিনা, ওদের এত সম্পর্ক ভালো। বাবা ছেলে যেরকম, ওরা মামারা ওরকম আমার ছেলেদেরকে খুবই ভালোবাসে। তার থেকে ওকে, ওর বড় মামা তো যখনই ওর কথা খালি খেয়াল করে তখনই কান্নাকাটা করে, আর ও সবসময় খালি আমাকে জিজ্ঞাসা করে গেলে, বড় মামা কেমন আছে মা, বড় মামা কেমন আছে মা, আমার জন্য বড় মামা বোধহয় অনেক অশান্তি বোধ করছে। তোমার সব মামাগুলো তোমার জন্য অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে।
না না, সেটার জন্য আমার দুঃখ নাই। আমি জানি, আমি নবীর আমলের যত কিছু আমি আলোচনা করছি, পড়েছি, সে তুলনা যতটুকু হয়েছে এটা যে আমি সহ্য করতে পারি না বাবা মা হয় যে আমার ছেলেরা, ও তো আমাকে বলতেছে যে মা নবীর আমলে কত কষ্ট করেছে নবীরা, তার তুলনা আমরা কি, আমাদের এটা কষ্ট কোনো কষ্ট না। তুমি তো বলতেছো বাবা কষ্ট না, কিন্তু মা আমি না মা, তোমাকে আমি মানুষ করছি, আমি একটা ফুলের টোকা তোমাকে দিইনি, আমার মনে হয় না যে তোমার গায়ে আমি একটা ফুলের টোকা দিয়েছি, সেখানে তোমাকে লাঠি দিয়ে এরকম করে দাঁত জাল্লা পিটাইছে, আজকে তোমার দাঁড়াবার শক্তি নাই, তাহলে কিরকম করে পিটাইছে বাবা। আমি তো অনুমান করতেছি এখন যে তোমাকে কিভাবে পিটাইছে ওরা। আমি মা হয় কেমন করে সহ্য করব, কত আমার মনের গৌরব, সেই ছেলে আমার এত কষ্ট পাচ্ছে, আমি দেখলে সহ্য করতে পারছি না বাবা। আমি আর কতদিন এগুলা নিয়ে সহ্য করব, কতদিন এগুলা নিয়ে কাটাবো, সেটাই আমি ভাবছি। আমি বলতেছি যে এই হাত দিয়ে আমার ছেলেকে এরকম করে জালেম জাহেল গেলা পিটাইছে, আল্লাহ তাদের বিচার যেন অবশ্যই করে, ওদের বিচার করে, সেটা যেন আমি কানে শুনতে পাই, চোখে দেখতে পাই। বাবা, আমার ছেলের এই জুলুম অত্যাচারটা আমি কোনো দিনের জন্য সহ্য করতে পারি না, এক মুহূর্তের জন্য আমি সহ্য করতে পারি না। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি যে আল্লাহ, এই জালেম, যেই জালেম আমার যেই হাত দিয়ে আমার ছেলেকে এইভাবে অত্যাচার করছে, যেভাবে পিটাইছে, আল্লাহ তার বিচার তুমি যেন দুনিয়াতে করো, আখেরাতে সবারই বিচার হবে, আখেরাতের বিচারটা কেউ দেখতে পারবে না। আমি যেন ওর বিচারটা যেন আমি শুনতে পাই কানে, আমি যেন চোখে দেখতে পাই, তাহলে আমার আত্মা ঠান্ডা হবে, তার আগে আমার আত্মা ঠান্ডা হবে না। সবাইকে ভালো রাখুক আল্লাহ, সবাইকে তৌফিক দোক যেন তোমার শক্তি দিয়ে, তোমার প্রাণ দিয়ে ইসলামী সংগঠনকে রক্ষা করতে পারো। আমি এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করছি, আল্লাহ ইসলামী সংগঠনকে যেন শক্তি দেয়।